SGPT test কি? লিভারের অবস্থা জানার সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা। Welcome to Medical Test Hub YouTube channel এবং ফেসবুক পেজে। আপনি কি জানেন SGPT test কি? এই একটা ছোট্ট রক্ত পরীক্ষার মাধ্যমেই জানা যায় আপনার লিভার ঠিকমতো কাজ করছে কিনা। এসজিপিটি কি? এসজিপিটি মানে হল সিরাম গ্লুটামিক পাইরুভিক ট্রান্সএমিনেজ, যেটাকে এএলটি নামেও ডাকা হয়। এটা একটি এনজাইম যা মূলত আমাদের লিভারে থাকে। যখন লিভার কোষে কোনো ক্ষতি হয়, তখন এই এনজাইম রক্তে মিশে যায় আর তখনই রিপোর্টে এসজিপিটি বেড়ে যায়। কেন SGPT test করা হয়? এই টেস্ট সাধারণত করা হয় লিভারের কোনো সমস্যা আছে কিনা তা জানতে, যেমন হেপাটাইটিস, fatty liver, অ্যালকোহল, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বা লিভার ইনফেকশন। ডাক্তাররা এই টেস্টের মাধ্যমে বুঝে নেন লিভারের কতটা ক্ষতি হয়েছে। স্বাভাবিক মাত্রা কত হওয়া উচিত? পুরুষদের জন্য এসজিপিটির স্বাভাবিক মাত্রা দশ থেকে চল্লিশ ইউনিট প্রতি লিটার আর মহিলাদের জন্য সাত থেকে পঁয়ত্রিশ ইউনিট প্রতি লিটার। এর চেয়ে বেশি হলে বুঝতে হবে লিভার চাপের মধ্যে আছে। এসজিপিটি বেড়ে যাওয়ার কারণ। এসজিপিটি বেড়ে যাওয়ার পেছনে অনেক কারণ থাকতে পারে, যেমন অতিরিক্ত মদ্যপান, fatty liver, হেপাটাইটিস, ডায়াবেটিস, স্থূলতা বা কিছু ওষুধের প্রভাব। অস্বাস্থ্যকর খাবার আর অনিয়মিত জীবনযাপনও এর বড় কারণ। এসজিপিটি কমানোর উপায়। এসজিপিটি কমাতে প্রথমেই অ্যালকোহল সম্পূর্ণ বন্ধ করতে হবে। তেলে ভাজা ও অতিরিক্ত ঝাল খাবার পরিহার করুন। বেশি করে পানি খান, নিয়মিত ব্যায়াম করুন আর ফলমূল আর শাকসবজি খাবার অভ্যাস করুন। লিভার ভালো রাখতে এগুলোর বিকল্প নেই। কখন ডাক্তার দেখাবেন? যদি এসজিপিটি রিপোর্টে বারবার বেশি আসে, অবশ্যই একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বা লিভার স্পেশালিস্টের পরামর্শ নিন। প্রয়োজনে পুরো লিভার ফাংশন টেস্টও করাতে পারেন। মনে রাখবেন, লিভার আমাদের শরীরের ডিটক্স পাওয়ার হাউস। তাই লিভারের যত্ন নেওয়া মানে পুরো শরীরের যত্ন নেওয়া। আরও স্বাস্থ্য বিষয়ক তথ্য জানতে Medical Test Hub চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ডিসক্লেইমার: এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। কোনো চিকিৎসা গ্রহণের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন।